আমরা সবাই আল্লাহর গোলাম, নবীর উম্মত, মুসলমান। এই স্লোগানে সবাই একমত হতে পারবেন কিনা বলেন? সবাই রাজি আছেন কিনা বলেন? যে বলবে আমরা দলাদলি করব, এই দল মানি না, ওই দল মানি না, যার মধ্যে রসুলের সুন্নত আছে, কোরআন আছে, তারা আমাদের আপন। এই কথা একমত? কোন পীরের মুরিদ দরকার নাই, নবীর সুন্নত আছে, কোরআন আছে, তারা আমাদের আপন। বাকি ত্রুটি তো আমার মধ্যে আছে, তার মধ্যে আছে। সেই ত্রুটি সংশোধনের জন্য হাসি মুখে বুঝাইতে হবে। কথা বলেন না কেন? হাফিজুর রহমানরে যতবার গালি দিছেন, হেদায়েতের দোয়া করছেন কয়বার? এই বুজুর্গ, এই মুনাফেক, মুমিন হিসাবে হেদায়েতের দোয়া করা দরকার ছিল না? কথা বলেন না কেন? গালি দিছেন 13 বার, একবার যদি দোয়া করতেন তো তো আল্লাহ খুশি হইত। একবারও তো হেদায়েতের দোয়া করলেন না। গালি তো ঠিকই দিয়ে দিলেন বিসমিল্লাহ ছাড়া, কপাল তো পুড়তে।